Aditya বলে ঘুমাইছে, বিছনাটা রেডি করো তো, ওর ভালো করে রেডি কর তো প্রীতি। আদিত্য বলে সেই ঘুম দিছে। হ্যাঁ ছবি উঠতে ওস্তাদ। হয়েছে হয়েছে, এডিট করি এখন, চলো চলো এডিট করি এখন।
না
সব ওখানে সব ভালো করে বলো, বলো হ্যালো বন্ধুরা।
না, তুমি বলো।
আমি বলছি hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের অনেক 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 welcome. বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা কি তোমরা কি দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এর নাম হলো, তোমার নাম কি?
আদিত্য
আদিত্য। আর আমি তোমার কে হই?
কম্মা।
কাম্মা। তো চলো আজকে আমাদের দুজনের ব্লগ দেখতে থাকো। আমরা দুজন মিলে আজকে ব্লগ করব, ঠিক আছে? হ্যাঁ করবো তো?
হুম হ্যাঁ
করবো তো? ঠিক আছে। তাহলে আচ্ছা আমাকে একটা কথা বলো তো, কালকে যে আমাদের শিয়াল যে মানে শিয়াল যে ছাগলে মারলো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি একটু ওদেরকে বলো তো, আমাদের আমাদের ছাগলের কি হয়েছে বলো তো, কি হয়েছে?
না কি বলো তুমি?
আমি তো আমি তো বলবো, তুমি একটু বলো, তোমার মুখে একটু শুনতে চায় ওরা।
মরে গেছে গা।
ভালো করে ভদ্রভাবে বলতে হয়। ছাগল কি হয়েছে? মরে গেছে?
হ্যাঁ
কি করে মরলো?
এটা শিয়ালে করছে।
শিয়ালে খাইছে। আমাদের একটা বড় ছাগল, ছাগল না ওটাকে পাঠা, পাঠা ছাগল, তাই তো?
দুই দুইটা গাছে না।
দুইটা খাইছে, দুইটা বড় বড় মানে বড় বড় ছিল। একটা আগে দুদিন আগে খেয়েছে, আর আরেকটা আরেকটা কয়দিন কবে খাইছে? কালকে, তাই তো? তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। মানে এতটা খারাপ লাগছিল তোমাদেরকে কি বলবো। যাই হোক, পরে পাঠাটাকে মেরে সব মানে বাড়িতে আর কি মানে বিক্রি করে দিয়েছি, সবাই খেয়েছে। বিশাল সাড়ে তিন কেজি না চার কেজি হয়েছিল পাঠাটা। তো এই হলো ব্যাপার। তো অল্প একটু মানে ক্লিপ নিয়েছিলাম, তো তোমাদেরকে এই ব্লগে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো আজকে পড়ছে বৃষ্টি, আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি এখন এডিট করব, ও আর আমি মিলে, তাই তো? তাই তো?
হ্যাঁ
আদিত্য আর আমি মিলে এডিট করব, করে তারপরে রান্না বসাবো।
Thank you guys for watching this video.
তো চলো আজকে হলো একাদশী, কী কী রান্না করি তোমাদেরকেও সেটাও শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
তো চলো tata
Tata tata Tata tata.
tata tata.
Tata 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 tata. লজ্জা পাইছে গো, লজ্জা পাইছে গো, লজ্জা পাইছে গো। হুম
এখন বেলেট করো, এখন করো, এখন বেলেট।
হুম কি করব? বেলেট করব?
হ্যাঁ করো এখন।
কি বেলেট? কি করব?
এখন কি কি বললা এটা?
অফ করব?
হ্যাঁ হ্যাঁ বেলেট করো না, Belet Bharat
ব্লক করব? এটাই তো ব্লক করছি। ব্লেড না, block, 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 block.
Bharat.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে, নামো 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 নামো। লাথি দিলে খেলবো না। তো দেখলে এই হলো আমরা সারাদিন করি, একবার প্রীতির সঙ্গে করে, একবার আমার সঙ্গে করে, একবার কাকাইয়ের সঙ্গে করে। তো ওর পাগলামোটা কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো দেখতে থাকো। আমি বলবো যে আদিত্য আমাকে মাথা দিয়ে ঢিস দিছে, এখানে আমি ঠোঁটে দেখ ফুলে গেছে আমার ঠোঁট, দেখো তো। আমি বলে দেবো তোকে, তোকে ধরে মারবে, তারপরে দেখিস।
না
তাহলে ঢিস দিলি কেন বল?
না করবো করবোই না, না তাই
হ্যাঁ, আর করবি না তো? ঠিক তো? তাহলে বল সরি বল। হুম, আর ঢিস দিবি না তো? মাথা দিয়ে ঢিসাবি না তো?
না না হ্যাঁ।
তুই কি বাছুর? <laughs> তুই বাছুর? হ্যাঁ তুই বাছুর। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আকাশটা আজকে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আদিত্যর সঙ্গে মানে মারপিট খেল খেলে তারপরে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। রান্না করেছি সোয়াবিনের তরকারি আর হলো ডাল। তো কালকে খেয়েছে মাংস, ওর জন্য আর মানে কোনো ইসে করিনি আর কি, মানে হালকা খাবার আর কি আজকে করেছি। তো এই হলো ব্যাপার। তো এখন আমরা ভাত খাবো। তো চলো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিব কী কী রান্না, মানে কী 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 রান্না করলাম। তো আমি একদম হাত মুখ ধুয়ে নিয়েছি আর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপরে নাইটিটা ছাড়বো। তো চলো দেখতে থাকো আর কি করি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো, এদিকে অন্ধকার আসছে তাই না? আজকে রান্নাটা দেখিয়ে আজকে ব্লগটা শেষ করব। তো এদিকে দেখো সোয়াবিনের তরকারি ডাল হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। ভালো লাগলে like comment share and subscribe. তো চলো আজকে মতো।